মজাদার চাপতি পিঠা খাওয়ার জন্য আর 60 ফিট যাওয়ার দরকার নেই। বাসায় বসেই আপনি 60 ফিটের চেয়েও ভালো এবং মজাদার চাপতি পিঠা বানিয়ে ফেলতে পারবেন। আর ঘরে বসে বসেই সবার সাথে উপভোগ করতে পারবেন এই মজার পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা। আজকে চলে এসেছি আপনাদের সাথে অনেক গল্প করব, আর তার সাথে আমি চাপতি পিঠা বানিয়েছি সেই রেসিপিটাও শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আমি প্রায় 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ এবং দিয়ে দিলাম কুসুম গরম পানি। এখন আমি এটা খুব ভালোভাবে ফেটে নিব। বিটার দিয়ে ফেটার কারণ বিটারটা বাইরেই ছিল আর খুব দ্রুত ফেটা হয়ে যাবে, তাই বিটারটা ব্যবহার করেছি। তবে এটা বিটার ব্যবহার করার কোনো প্রয়োজনই নাই। হাত দিয়ে খুব সুন্দরভাবে চাপতি পিঠার এই গোলাটা রেডি করে ফেলা যায়। এখন অ্যাড করে দিচ্ছি একটি ডিম, এবং ডিমটা দেওয়ার পরে আমি আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই ডিমটা দেওয়ার কারণেই চাপতি পিঠাটা খুবই মজাদার হয় আর খেতেও অনেক ভালো লাগে। হাঁসের গোশত বা মুরগির গোশত দিয়ে চাপতি পিঠা খেতে ভালো লাগে, তবে জানেন আমার এই চাপতি পিঠাটা আপনি যে কোনো আচার বা যে কোনো চাটনি দিয়েও খেতে পারবেন, তাতেও অনেক ভালো লাগে। আর আজকে চাপতি পিঠার আরেকটা রেসিপি শেয়ার করব, যেটাতে কিচ্ছু প্রয়োজন পড়বে না, পিঠাটা আপনি এমনিই খেতে পারবেন। চাপতি পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো বানাতে শুরু করব। আমি অর্ধেক অংশ সাদা চাপতি পিঠা বানাবো, আর ব্যাটারের অর্ধেক অংশ দিয়ে আমি কিছু উপকরণ মিক্স করে অন্যরকম একটা চাপতি পিঠা বানাচ্ছি। এজন্য আমি ব্যাটার থেকে অর্ধেক অংশ আরেকটা বাটিতে উঠিয়ে রাখলাম। আপনি চাপতি পিঠা কোন ফ্লেভারের খেতে চান তার উপর নির্ভর করে আপনি যে কোনো উপকরণ মিক্স করে এই পিঠাটা বানাতে পারেন। আজকে আমি কিছুটা সাদা চাপতি পিঠা বানাচ্ছি, আর এই অর্ধেকটা অংশে আমি মিক্স করব ধনিয়া পাতা, রসুন এবং মরিচের কিছুটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেই অংশটা। এই পিঠাতে লবণ এবং ডিম তো দেওয়াই আছে, তার সাথে এই উপকরণগুলো মিক্স করলাম, আর এই চাপতি পিঠাটা এখন এমনিই খেয়ে নেওয়া যাবে। এর সাথে আলাদা করে অন্য কোনো উপকরণ, হাঁসের গোশত, মুরগির গোশত বা কোনো কিছু ঝোলও প্রয়োজন পড়বে না। তো প্রথমে আমি একটা সাদা চাপতি পিঠা ভেজে নিচ্ছি। সাদা চাপতি পিঠাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি যে ধনিয়া পাতার চাপতি পিঠাটা মেখেছি সেটা বানাবো। চাপতি পিঠা খুবই দ্রুত এবং তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়, আর এই পিঠাগুলো এত মজা লাগে খেতে এবং গরম গরম খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করবেন যখন চাপতি পিঠা বানাবেন সাথে সাথে যাতে সার্ভ করে ফেলতে পারেন। আজকে যদিও এই চাপতি পিঠাগুলো এমনি খাওয়া যাবে, তবে যে সাদা চাপতি পিঠাগুলো বানিয়েছি সেটার সাথে খাওয়ার জন্য আমি ধনিয়া পাতার একটি চাটনি বানিয়েছি। ঘরে যদি কোনো আচার থাকে সেই আচার দিয়েও কিন্তু এই চাপতি পিঠা খেতে অসাধারণ লাগে। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে আমার চাপতি পিঠাগুলো কেমন হয়েছে। শীতের সকালে বা বিকালের নাস্তায় এরকম মজাদার চাপতি পিঠা খেতে অসাধারণ লাগে। আমি ধনিয়া পাতার চাটনির সাথে এই চাপতিগুলো সার্ভ করলাম। আজকের এই ইজি চাপতি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানে বিদায় জানাচ্ছি।
আল্লাহ হাফেজ।